মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি অনির্বাণের মা অনির্বাণের বউকে বরণ করতে না এলে অনির্বাণ শর্মিকে বলে যে মাকে ডেকে নিয়ে আয়। অনির্বাণ রায়কে বলে ওঠে, আমি এসব রিচুয়াল বিশ্বাস করি না রায়। অনির্বাণ রায়কে বলছে, এই বধূবরণটা যদি না হয় তুমি কিছু কি মনে করবে? এ কথা শোনার পর রায় তার মুখের দিকে তাকিয়ে থাকে। এদিকে অনির্বাণের মা শর্মিকে বলে ওঠে, যা বরণ ফরণ কি করতে হবে সব তোরা করে নে, না হলে ওরা এমনি এমনি ঢুকে যাক, না হলে ওরা যা ইচ্ছা তাই করুক। এ কথা শোনার পর শর্মি চলে আসে ওখান থেকে। অনির্বাণ বুঝতে পারে যে তার মা আসতে চায় না। অনির্বাণ তার মায়ের সামনে রুমে দাঁড়িয়ে বলছে, রায়ের অসম্মান মানে আমার অসম্মান, তাই আমি চাই তুমি সব কিছু রিচুয়াল পালন করো। একথা শোনার পর অনির্বাণের মা অনির্বাণের দিকে তাকায়। এরপরে দেখা যায় অনির্বাণের মা অনির্বাণকে আর রায়কে বরণ করে নিয়ে যায়। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। এরকম নিত্য নতুন আপডেট তোমরা পেয়ে যাবে। তো পঞ্চানন প্রামাণিক চ্যানেলটি মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমি তোমাদের সামনে আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করি। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা করে লাইক দিয়ে দেখতে থাকো। যারা নতুন বন্ধু কেউ খারাপ কমেন্ট করো না।
বাড়ি যাব, চলো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর বাড়ি যাব, রেডি হয়ে গেছি। কালকে যাওয়ার কথা, কালকে যেতে পারলাম না, তা আজকে রেডি হয়ে গেছি। ভোর ভোর টোটো বাস চলে আসছে, এবার চলে যাব। দেখি ট্রেনে যাই না বাসে যাই না কি করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সাথে চলো, পাশে থাকো, একটা করে লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দাদা ভাই ওই যে রেডি হয়ে গেছে, আমার ছেলে রেডি হয়ে গেছে, মেয়েও তো রেডি হয়ে গেছে, এবারে শুধু বেরাবার অপেক্ষায়। তো চলো, আমার গোপাল সোনা আছে, গোপাল সোনাকে তুলি, তারপরে যাবো। চলো সাথে থাকো।
হ্যাঁ, দুধটার সাথে।
আর একবারে রেডি হয়ে গিয়েছি। আর দেখো সামনে পায়রাগুলোকে মন মানলো না, আরেকবার তুলে নিলাম তো ভিডিওটা। আর ওখানে দেখছো অনেকগুলো ক্যান রাখা আছে, স্টিলের ক্যান, ওইটা আমার দাদা ভাই আর বৌদি ভাই সব গাই দেওয়া হচ্ছে, তো দুধটা দেবে। আর আমি বেরিয়ে পড়েছি, আমি সব দাদা ভাইদের সঙ্গে একটু দেখা করে নিচ্ছি। আর ভাইপো ভাইজিরা আমার আছে, আমার তিন দাদা, আমি সবার সাথে একটু দেখা করে একটু আলাপ করে নিচ্ছি লাস্ট যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময়। তো ওই সময় আমাকে আর তোমরা দেখতে পাচ্ছ না, কারণ আমি চলে গেছি অন্য দাদাদের বাড়িতে ভেতরে। আর দেখা টাকা করে একবারে চলে এসেছি আমাদের মানে যাবার রাস্তায়। তো সেখানে তোমাদের সঙ্গে একটুখানি জায়গাটা একটু সিনারিটা নিয়ে নিলাম, যে কেমন জায়গা, কেমন পরিবেশ, কেমন কি। আর আমি বাড়িতে চলে এসে ভয়েসটা দিচ্ছি, বাড়িতে চলে এসেছি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, ভীষণ শরীর খারাপ হয়ে গেছে, কেন ঠান্ডা লেগে গেছে। আর আমি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, টোটোতে করেই যাচ্ছি, আমার দাদা ভাই টোটো করে দিয়েছে। দাদা ভাই পুরো কথা করে নিয়েছে, একবারে আমি খড়গপুরে বাস স্ট্যান্ডে চলে আসবো।
তার জন্য একই সঙ্গে যার বাড়িতে চেপেছি একদম ঘরে এসে নেমেছি। আর নেমে ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, কারণ শরীরটা এতটাই খারাপ লেগেছিলো আমার, মানে এমনিতেই পেটে গ্যাস ট্যাস হয়ে গেছিলো, তার সঙ্গে মাথার যন্ত্রণা, সর্দি কাশি। আর আমার ভয়েস ওভার দেখে তোমরা শুনে বুঝতে পারছো নিশ্চয়ই যে আমার কতটা প্রবলেম হচ্ছে। তা সত্ত্বেও আমি কিন্তু ভিডিওটার ভয়েস দিচ্ছি, কারণ ভিডিওটা কন্টিনিউ আমাকে দিতে হয় প্রত্যেক দিন। তো দেখো আমি একদম বোম্বে রোডে চলে এসেছি। তো ওটা আমার ছিল বাড়ির রাস্তা, ভেতরের রাস্তা ছিল, আর এটা একদম বোম্বে রোডে চলে এসেছি। দেখো আমার ছেলে ক্যামেরাটা করছে আর আমি করতে পারছি না, কেন আমার গোপাল সোনা আমার হাতে রয়েছে। আর আমাকে খুব ভালো লেগেছে কেন আমার গোপাল সোনা আমার কাছে আছে। আর এতদিন পর আমি বাপের বাড়িতে আসতে পেরে আমার মনটা খুবই খুশি। আর দাদা ভাই, বৌদি ভাই, আমার ভাইপো ভাইজিরা সবাই কিন্তু অনেক খুশি, অনেক অনেক খুশি। কিন্তু আমার বড় ভাইপোর সঙ্গে দেখা হলো না, এটাই মনটা ভীষণ কষ্ট হয়ে গেল। জানি না, আমার বড় ভাইপোকে বলেছি যে তুমি যেদিনে বাড়ি আসবে সেদিনে কিন্তু আমি আসবো, এর আগে আর এখন আসতে পারবো না, কেন ভীষণ মনটা খারাপ লেগেছে। আমার চাই যে আমি যেখানে যাব যেন সবাই একসঙ্গে থাকে, সবাই একসঙ্গে দেখতে পাই, এটা হচ্ছে ব্যাপার।
আবার রেখে দে, আবার যখন গাড়ি আসবে তখন।
তো আমার বড় ভাইপোকে উদ্দেশ্য করে আমি একটু বলতে চাই যে তুমি যেখানেই থাকো বাড়ি চলে এসো, আর বাড়িতে থাকলেই কিন্তু সেটাই ভালো লাগে। তো দেখো চলে এলাম।
বাড়ি যাচ্ছি, এই যে তোমার দাদাভাই সামনে বসছে আর ছেলে মেয়ে সবাই বসেছি, এখন যাচ্ছি ঘরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
তো এইরকমভাবে আমি এখন যাচ্ছি বাড়ি।
মুখটা দেখা এদিকে, দাঁড়া, জুম কর, জুম কর।
তোমাদের দাদা ভাই একটু দেখে নিল যে হ্যাঁ ঠিকঠাক বসে আছে কিনা। বোম্বে রোডে কোনো দিনে আসিনি এরকম গাড়ি নিয়ে, তো আমি চলে এলাম।
তোর পাপা পান চাটনি খেয়েছে,
মনে সাহস। আর ড্রাইভারটা খুবই ভালো ছিল, ড্রাইভার বলছে কিছু হবে না দিদিভাই, তুমি বসো, আমি তোমাকে ছেড়ে দেবো।
আর কিছু হোক না, পান চাটনি খেয়েছে পাপা।
তো তখন মনে সাহস আসলো, না হলে হয়তো আমরা ট্রেনে আসতাম। ভীষণ প্রবলেম হচ্ছে, ভয়েস ওভারটাও দিচ্ছি, ভীষণ প্রবলেম হচ্ছে, যার জন্য আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারলাম না। যতটা ক্যামেরাবন্দি করতে পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ওখানের রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কোথায় থাকতাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে ডেবরা থেকে পের করে চলে এসেছি, খড়গপুর রাস্তার দিকে যাচ্ছি। হ্যাঁ, তো এটা কলকাতাতেও যাওয়া যায় এই রাস্তা ধরে একসঙ্গে, মানে এটা একদম সোজা চলে যাবে অনেক দূর, কলকাতার সব পেরিয়ে চলে যাবে এটা, এই রাস্তাটা। তো দেখো আমি এখানে বসে রয়েছি আর গাড়িগুলো যাচ্ছে, তো সেটা তোমাদের সঙ্গে একটু ক্যামেরা করে নিয়েছি।
তো দেখো আমি একটু ক্যামেরা করে নিচ্ছি যাতে তোমাদেরকে দেখাতে পারি, আর এই দৃশ্যটা আমি যেন সারা জীবন ফিল করতে পারি যে আমি কোথায় গিয়েছিলাম, কেমনভাবে গিয়েছিলাম। যেহেতু অনেক দিন পর আমি গিয়েছি, তো ওই জন্য আমাকে একটু বেশি মানে খুব ভালো লাগছে, এটাই হচ্ছে কথা, খুব ভালো লাগছে। আর দেখো এখানে রকেট যাচ্ছে, আর আমার ছেলে মেয়ে কিন্তু এটা তুলে নিয়েছে, কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
মোবাইলটা পড়ে যাবে হাত থেকে।
আর বেশিক্ষণ লাগবে না, ওই আর আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম বাড়ি। তো দেখো গাড়ি সাইকেল তো যাচ্ছে না, গাড়ি টোটো সব একসঙ্গে একদম লাইন দিয়ে যাচ্ছে। ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, তো আমি নেমে গেছি এখানে দেখো আমাদের প্ল্যাটফর্মে। তো চলো বন্ধুরা, আজ এ পর্যন্ত রাখবো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর বাড়িতে চলে এলাম, গেটটা খুলেছে তোমাদের দাদাভাই, গেটটা খুলে ঢুকেছে আর আমি চলে এলাম বাড়িতে। বাড়িতে চলে এলাম, দেখছি সব কিছু ঠিকঠাক আছে। দুদিন ছিলাম না, তো দেখো যেরকমকে সেরকমই ঠিকঠাক আছে। এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই তোমরা সুস্থ থেকো।